আমি চলো ভাত খাইবা।
কি?
কেন খাবা না কেন?
রুটি।
কি?
রুটি।
রুটি?
হ্যাঁ।
এখন রাতের বেলা আমি তো তোমাকে রুটি বানায় খাওয়াইতে পারবো না।
কলা রুটি খামু।
কলা রুটি খাইবা?
হ্যাঁ।
এটা তো হবে না। এখন ভদ্র ছেলের মতন ভাত খাইবা, ঠিক আছে? তুমি তো এমনিই শুকনা মানুষ, এখন যদি রুটি খাও তাহলে ডায়েট করা এখন চলবে না, ঠিক আছে বাবা?
না।
তুমি না আমার good boy? Good boy? Good boy না ব্যাড বয়? পচা ছেলে? কেন পচা ছেলে? এই পচা ছেলে, আজকে তুমি এই যে বাড়ির কাজগুলো যে করছো না, কালকে তোমাকে ম্যামে কি করবে? ম্যাডাম পিটুনি দিবে, বলবে আরফান তুমি লেখো নেই কেন, কেন লেখোনি? তখন কি বলবা তুমি? লেখছো না কেন? সারাদিন যে এত দুষ্টু করো, হ্যাঁ, এই দুষ্টু করা তো ঠিক না। পড়ার সময় কি করতে হয়? পড়তে হয়। তুমি উঠো বাবা, লিখে নাও। তুমি আজকে ভাত খাইতা না কে? মুড়ি খাইছ? মুড়ি কি দিয়া খাইছ? শুনি, মুড়ি কি দিয়া খাইছ?
মিষ্টি রস দা।
মিষ্টির রস দিয়া?
হ্যাঁ।
মিষ্টির রস কোথায় পাইছ?
মিষ্টি না।
মিষ্টির এই জায়গা? ফ্রিজ থেকে বার করে খাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, ফ্রিজ থেকে যে মিষ্টি বার করে খাইছো, রস বার করে খাইছো, তোমার তো অনেক ঠান্ডা, তুমি কেন ফ্রিজ থেকে বার করে খাইছো?
মিষ্টি না।
মিষ্টি খাও নাই? রস তো ঠান্ডা ছিল।
রস গরম হয়ে গেছে।
রস গরম হয়ে গেছিল গা। আমি দেখি তুমি ঠান্ডায় কথা বলতে পারো না, আর এই ফ্রিজ থেকে মিষ্টির রস বার করে মুড়ি খাইছো, কেন খাইছো বাবা? কেন খাইছো?
মজা লাগছে দেখা।
মজা লাগছে দেখা?
হ্যাঁ।
তার লাগি তুমি ভাত খাইতা না কেন? আমি তো তোমার জন্য কান্না করমু। হ্যাঁ? কি বাবা? তাহলে কি করো? তাহলে দাঁত ব্রাশ করো। কইরা কি করবা? ঘুমাই যাবা?
না।
ঘুমাইবা না?
না।
কি করবা? সজাগ থাকবা?
না, মোবাইল দেখো।
নানুর মোবাইল তো দেখা যাইব না।
দেখা যাইব।
হ্যাঁ?
দেখা যাইব।
জি না।
দেখা যাইব।
তুমি দেখবা কিভাবে?
দেখো।
নেটওয়ার্ক বন্ধ থাকবে নানুর মোবাইলের।
নেট আছে।
নেট কোথা থেকে পাইবা? নেট কোথা থেকে পাইবা?
তোমার
আমি এটা অফ করে রাখবো। পাসওয়ার্ড তুমি পাবা কোথায়?
মোবাইল
মোবাইল থেকে পাসওয়ার্ড তুমি জানবাই না, আর দেখবা কিভাবে?
কি দেখবো?
তাহলে তুমি হাতের লেখাটা লেখো।
না।
হাতের লেখা লেখলে তারপরে।
না।
যদি হাতের লেখা লেখো তাহলে দিব।
না।
তাহলে এখনই অফ করে রাখুন।
অফ করে রাখো।
রাখমু?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
চাও তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তাই করবো। আজকে এত এত ঠান্ডা লাগতেছে তামিম সাদিয়ার, কেউ বলে ভাত খাবে না ঠান্ডার জ্বালায়। সাথে আমার আম্মা জানো ঠান্ডার জ্বালায় বলে ভাত খাবে না রাত্রের বেলা। এটা কোনো কথা? ছেলে মেয়ে খাবে না ভাত, তাই কি আর করব? তাই অতি সহজে তাড়াতাড়ি কি করলাম, পাতলা করে ডো করে নিলাম আটার। আর রুটি বানাতেও খুব কষ্ট হচ্ছে, যেহেতু আমার প্রচুর ঠান্ডা লাগতেছে, তাই এই সহজ কাজটা করে নিলাম। রুটি বেলতে হবে না, মানে সহজে রুটির মতনই হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে আমার রুটি ভাজাগুলো হয়ে গেছে। এখন সোনামণিরা বসেছে খাবারের জন্য, সাথে আমার আম্মু আছে, যেহেতু আম্মু বলছে ভাত খাবে না। আর তামিম তার নানুর সঙ্গে যে কী যে দুষ্টুমি করতেছে, তারা নানু নাতিনের দুষ্টুমি দেখে আমার অনেক হাসি পাচ্ছে। যাই হোক, তামিম কিন্তু তামিমের নানুর সঙ্গে অনেক দুষ্টুমি করে। যাই হোক, তা সাদিয়া এতটা দুষ্টুমি করে না, কিন্তু ছেলে মানুষ যত দুষ্টুমি তামিম করে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।